চলে নিয়ে আসেন, আপনারা একসাথে থাকেন। আমি আমার দিক থেকে কিছু কথা বলি। দেখো।
এবার আখি আর আহাদের আবার একসাথে হয়ে যাওয়া নিয়ে কথা বলল আহাদ। তো চলেন ভিউয়ার্স, জেনে নেওয়া যাক আখি আর আহাদ আবার একসাথে হবে কিনা। লাইভে এসে আহাদ বলে যে তোমরা অনেকে কমেন্ট করছো যে ভাইয়া আখিকে নিয়ে আসেন এবং আপনারা আবার একসাথে মিলেমিশে ব্লগ শুরু করেন। আর সে ভিডিওতে আহাদ বলে যে শোনেন, এখানে গ্যাঞ্জাম বা গন্ডগোল করার কিছু নেই, তবে একটা জিনিস বোঝার চেষ্টা করেন, হাজব্যান্ড যেখানে বাসায় নেই সেখানে হাজব্যান্ডের মানে শাশুড়ি এসে শাশুড়ির মেয়ে আর নাতি ছেলেকে কিভাবে আমাকে না বলে নিয়ে গেল, সেখানে অবশ্যই উচিত ছিল আমাকে জানানো, যেহেতু আয়াস আমারও সন্তান। আহাদ আরও বলে আমি বাসায় থাকবো না, সেখানে আমার সন্তান আমার বউকে নিয়ে যাবে আমাকে না জানিয়ে, আর সেখানে আমি আবার যে তাদের হাত পা ধরে নিয়ে আসবো এটা তো হতে পারে না। রাস্তার ভিখারি মনে হয় আমাকে। তারপরেও আমি এত কিছুর পরেও আখিকে সেই দিন ফোন দিলাম ফিরে আসার জন্য এবং আমাদের যত রকম সমস্যার কথা আখির কাছে তুলে ধরলাম, কিন্তু আখি সেগুলা সিন করে আমাকে ব্লক করে দিল। তিশার কথায় বাদই দিলাম। আমি যেখানে অসুস্থ, আমার অসুস্থর কথা শুনেও আখি একটা বারও ফিরে আসার কথা ভাবলো না এবং কোনো রিপ্লাই দেওয়াও দেওয়ারও প্রয়োজন মনে করলো না। তাহলে সে কেমন বউ, কেমন ভালোবাসে আমাকে। লাইভ চলাকালীন যখন পাবলিক কমেন্ট করছিল তাদের ইনকাম নিয়ে, তখন একজন কমেন্ট করে যে কাজ না করলে টাকা পাবে না। সেই ভিডিওতে তিশা তাদের রিপ্লাই দেয় যে কাজ না করলে স্বামী তাদের খাওয়াবে, কিন্তু আরেক সতীনের ইনকাম মেয়ের উপরে সে নির্ভর হতে পারবে না। আখি যদি কাজ নাই করতে পারে তাহলে আহাদ তাকে খাওয়াবে, কিন্তু আমার টাকার ভাগ কেন আমি আখিকে দেবো? এবং আমার টাকা দিয়ে আমার মাকে পাঁচ লাখ টাকার স্বর্ণ স্বর্ণের চুড়ি কিনে দিয়েছি, সেটা নিয়েও আখি অনেক কথা বলেছে। কেন বলবে? আমার টাকা আমার, যাকে খুশি আমি তাকে দেব, এখানে আখির বলার কে? লাইভে আরও পাবলিক কমেন্ট করে যে আসলে তিশা আপুরই দোষ, কারণ তিশা আপু আখিকে বেশি মাথায় তুলে ফেলেছে, আখিকে বেশি ভালোবেসে ফেলেছে। এক এক সময় তিশা এসে টিকটকে টিকটকে বা অন্য কোথাও এসে আখিকে যে মিস করছে সেটা লিখছে, আবার অন্য সময় লাইভে এসে আখির নামে অনেক বদনাম রটাচ্ছে। আসলে তিশা চাচ্ছেটা কি? তবে কি পাবলিকের কথাই ঠিক? এরা এরা নাকি ভিউজ কামানোর জন্য এগুলা করছে। আর ইতিমধ্যে আখিও লাইভে এসেছে এবং লাইভে এসে আখিও অনেক কথা বলে। আখি লাইভে এসে সবার কাছে দোয়া চাই, আখি আর আখির ছেলেকে নিয়ে আখি যেন ভালো থাকতে পারে সেই দোয়াই সবার কাছে চাই। কিন্তু অন্য একটি ভিডিওতে আবার আহাদ বলে যে আমি ভালোবাসতে পারিনি, তুমি ভালো বাসা খুঁজে নিও, ভালো মানুষের সাথে থেকে তুমি সুখে থেকো। জানি না ঈদের এর কাহিনী কবে শেষ হবে। তো ভিউয়ার্স, আপনাদের কি মতামত প্লিজ কমেন্ট করে জানিয়ে যাবেন।